তাহলে আমার নবীর আগমনে খুশি না বেজার? যেই নবী এসেছেন সেই নবীর সৃষ্টি জগতে নবীর দ্বিতীয় কি আর কোনো পারসন আছে? এটার নামই হলো জিসকা কোই সানি নেহি। আছে আছে আছে। নবীর দ্বিতীয় কি আর কোন সানি নবী আছে? নবীকে শ্রেষ্ঠ বানিয়েছেন কে? রহমত বানিয়ে পাঠিয়েছে কে? বরকত বানিয়ে পাঠিয়েছে কে? রাউফ বানিয়ে পাঠিয়েছে কে? ভাইয়ের আমার, সেই নবীর শুভ আগমনে আশিকরা আনন্দ করবে, এটা মহব্বতের ব্যাপার। এরপরে দলিল দিচ্ছি ভাই, এরপর দলিল দিচ্ছি, এরপর দলিল দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, বলবো? তেলাওয়াত করলে কি বেজার হবেন না? আবার তো ফতোয়া রেডি করে রাখছেন আপনারা। কিছু লোক আছে না, আমির ভান্ডার দরবার ফতোয়ার পূর্বে পড়ুয়া করে না। এটা ইমানি মিশন নিয়ে সামনে যাচ্ছে, ইনশাল্লাহ যাবে। কথা বলেন ঠিক না বেঠে? যুগ যুগ ধরে প্রজন্ম ধরে আমরা হকের পথে ছিলাম, হকের পথে আছি। তবে আমি সবাইকে অনুরোধ করবো, আল্লাহর রহমতে আসেন, নবী পাকের এই শুভ আগমনের মাসটাকে আমরা মহব্বতের সাথে বরণ করি, ঠিক কিনা? আমরা হিন্দুদেরকে জানিয়ে দেই এই দিনে রসুল এসেছে, আমরা খ্রিস্টানদেরকে জানিয়ে দেই এই দিনে রসুল এসেছে, আমরা ইহুদিদেরকে জানিয়ে দেই এই দিনে রসুল এসেছে। এটাই তো মুসলমানদের জন্য শুভনীয়, কথা বলেন ঠিক কিনা? মুসলমানদের একটা জুলুসের মাধ্যমে সারা বিশ্বে যত ধর্মের মানুষ আছে তাদেরকে বুঝিয়ে দেন এই দিনে আমার নবী এসেছে। কে এসেছে? এটা কি মুসলমানদের জন্য লস? এটা আমাদের একটা আভিজাত্য, এটা নবীর মহব্বত প্রদর্শন, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগুলো কি দাঁড়াইছে মানুষ নাকি?
মানুষ, আমরা বসতে পারেন তো, জায়গা আছে কিন্তু এখানে বিছনা আছে বসার।
যাক, সমস্যা নাই। আর ওরা পিছনে বসলো আমাকে দেখবে না, কারণ সামনে অনেক ব্যানার ট্যানার আছে। যাক, আওয়াজ করে কোন আল্লাহু আকবার। দলিলটা দিব ভাই। আমার নবী রহমত বানিয়েছে কে? আমার নবীর শুভ আগমনে আমরা আনন্দ করছি। দেখেন কি কয় আল্লাহ, কি কয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, just you say O my prophet, হ্যাঁ নবী আপনি বলুন, লা আসআলুকুম, আমি আসলে বিফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমরা যখন ফজল পাবে, ওয়া বিরহমাতিহি, আল্লাহর পক্ষ থেকে তোমরা যখন রহমত পাবে, খুব মনোযোগ, খুব মনোযোগ। ফজল পাবে এবং রহমত পাবে। আল্লাহর সিদ্ধান্ত হলো ফালিয়াফরাহু, তোমরা আনন্দ করো। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেল ফজল পেলে আনন্দ করতে হবে, রহমত পেলে আনন্দ করতে হবে। এই সিদ্ধান্ত দিয়েছেন কে? রইসুল মুফাসসিরিন। আমি 8টা তাফসীর দেখেছি, 4টা তাফসীরে পেয়েছি। এখানে ফজল মানে হলো এলেম। ফজল মানে কি? এলেম। এলেম বড় দামি সম্পদ। আল ইলমু ইলমান জাহির ওয়া বাতিন। এলেম দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। ইলমের আরো প্রকার আছে, ইলমে তাসাব্বুর, ইলমে তাসদিক। ইলমের আরেক প্রকার আছে ইলমে শরীয়ত, ইলমে তরিকত, ইলমে হাকিকত, ইলমে মারিফত। ইলমে তাসাব্বুর কারে কয় জানেন? যার বাহিরের ভাব দেখলে বোঝা যায় ভিতরে কি আছে। আর ইলমে তাসদিক কারে কয় জানেন? যার মুখ দিয়ে শুনলে বোঝা যায় যে সে মিথ্যা বলে না, সে সত্য বলেছে। তার বলার মধ্যে এত তাসির, তার বলার মধ্যে এত তাসির, এমন তাসির যে বললে বোঝা যায় যে সে সত্য বলছে, তার কথা মিথ্যা হবে না। এই জন্য বলছে আমি হক্কানি পীর কাকে মনে করব? যাকে দেখলে আল্লাহ রাসূলের কথা মনে হয় সেই হক্কানি পীর। কথা বলেন ঠিক কিনা? সেই কি হক্কানি পীর? এই কথাগুলো খুব কুট করা কথা, বোঝার জন্য বলছি, বোঝার জন্য বলছি। এরপরে একটা কিতাবে পেয়েছি, এক দুইটা তার তিনটা তাফসিরে পেয়েছি ফজল মানে হলো এলেম। আর কয়েকটা তাফসিরে পেয়েছি ফজল মানে হলো দুইটা, একটা হলো কোরআন আর একটা হলো ইসলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের দুস্তরনা, আমাদের সংবিধান কি? কোরআন। আমাদের সংবিধান কি? কোরআন। তোমরা যখন জানবে তোমাদের গ্রন্থ কোরআন, আমরা বেদ পাইনি, আমরা ত্রিপিটক পাইনি, আমরা অন্য কোনো বাইবেল পাইনি, আমরা এমন একটা গ্রন্থ পেয়েছি ইসলাম ধর্মের হওয়ার কারণে, সেই গ্রন্থটার নাম হলো কোরআন। এই কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম এটা এমন একটা গ্রন্থ যে গ্রন্থের ভিতরে দুইটা ধারা আছে। একটা হলো মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। একটা হলো এই পথে চললে তুমি আল্লাহকে পাবে, আরেকটা হলো এই পথে চললে তুমি আল্লাহকে পাবে না। এই দুইটা পথের মধ্যে কোনটা তুমি গ্রহণ করবে এটা বোঝার জন্য আমি তোমাকে একটা বিবেক দিয়েছি, এই বিবেকটাকে তুমি খাটাও। এই সব কিছু লেখা আছে কোরআনের ভিতরে, আপনি আনন্দ করবেন, আহ আল্লাহ এমন একটা গ্রন্থ পেয়েছি যে এই গ্রন্থটা সব আসমানি গ্রন্থের চাইতে সেরা গ্রন্থ। আল্লাহ কয়, যখন তুমি এই গ্রন্থটা পেয়ে গেছো তুমি আনন্দ উল্লাস করো, তুমি গর্ব করো, তুমি অহংকার করো, তুমি মাঠে বলো, হাটে বলো, ঘাটে বলো, আমার ধর্ম গ্রন্থ শ্রেষ্ঠ গ্রন্থ, যেই গ্রন্থ দুনিয়াতে আমরা পেয়েছি, সকল গ্রন্থ যদি এই বুড়িগঙ্গা নদী আর কর্ণফুলী নদীতে ভাসিয়ে দেওয়া হয়, এই গ্রন্থের কিচ্ছু হবে না। এই গ্রন্থের জিম্মাদারি কোনো প্রেসকে দেওয়া হয় নাই, কোনো লাইব্রেরিকে দেওয়া হয় নাই, এই গ্রন্থের জিম্মাদারি একজনের হাতে। জবানটা খুলে বলুন তিনি কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেই নাই। আমার আমির ভান্ডার দরবার আশিকিন জাকিরিন মুহিব্বিন পাগলের দল, জবানটা খুলে বলো কোরআন হেফাজতের মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই গ্রন্থটা এমন একটা গ্রন্থ যেই গ্রন্থের ভিতরে যাররা পরিমাণ সন্দেহ নাই। এখানে আল্লাহ সাক্কুন বলে নাই, লা সাক্কা বলে নাই, বলছে লা রাইবা। What is the difference between শাক্কা and রাইবা? মাল ফারকু বাইনা শাক এন্ড রাইব। রাইবুন এবং শাক্কুনের মধ্যে পার্থক্য হলো, শাক্কুন মানে সন্দেহ, কিন্তু রাইবুন অর্থ সন্দেহ। এই সন্দেহ শাক্কুনের মধ্যে দুদুল্যমান আছে, কিন্তু রাইবুনের মধ্যে কোনো সন্দেহ নাই, দুদুল্যমান নাই। আল্লাহু আকবার বলেন না কেন? আহা, আমরা যে বলি লা শাক্কা ফি হাযাল কালাম, আমি আমার কথার মধ্যে কোনো সন্দেহ নাই, এটার মধ্যে একটু বাটপারি আছে, এটা সন্দেহ থাকতেও পারে। এখানে আল্লাহ বলছেন আমার কোরআন লা রাইব, কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? আজকে সুইডেনের ভিতরে তোমরা ঈদুল আজহার দিন কোরআনে আগুন লাগায় আমরা একটা মিস কল দাও। আর আমরা যখন আন্দোলন করে মাঠে নামি তখন তারা বলে যে আমরা উগ্রবাদী, আমরা উগ্রবাদী, আমাদেরকে মিস কল দেয় তারা। আর ওরা তো জানে না যে তোমরা কোরআনে আগুন ধরাইলে কি, কোরআন হেফাজতের দায়িত্ব কার? আরো জোরে কার? তবে চারটা জায়গায় কখনো আপোষ করবেন না। একটা হলো কেউ যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে, দুই নম্বর কেউ যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, তিন নম্বর কেউ যদি আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বলে, চার নম্বর কেউ যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে। এই জায়গাগুলোতে আপোষ করবেন না, কারণ এই জায়গাগুলোতে আল্লাহর ওলিরাও আপোষ করে নাই। কথা বলেন ঠিক না বেঠে? আপোষ করে নাই বলেই তো তলোয়ারের সামনে ভালোবাসা দিয়ে ইসলামের বিজয়ের পতাকা উড়েছে। কথা বলেন ঠিক কিনা? একদিন না একদিন ওই যে ফেরাউনের মতন নমরুদের মতন ধ্বংস হবে। আজকে হাত ডাক দিয়ে বড় বড় ইহুদি খ্রিস্টানরা চাপা মুরুলগিরি করতে গিয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলে। মুরুল থেকে বলতে চাই, তোমরা কিন্তু নমরুদের উত্তরসূরি। কথা বলেন ঠিক কিনা? নমরুদের দিকে তাকায় দেখো, নমরুদকে ল্যাংড়া মশা নাকে দিয়া ঢুকাইয়া কিন্তু তাকে মেরে ফেলা হয়েছে। ফেরাউনের দিকে তাকায় দেখো, তাকে কিন্তু নীল নদের মধ্যে ডুবাইয়া মেরে ফেলা হয়েছে। আবু জাহিলের দিকে তাকায় দেখো, ছোট্ট দুইটা বাচ্চাদেরকে মেরে ফেলেছে। সুতরাং ওই সমস্ত কাজ্জাব দাজ্জালদেরকে মারতে আল্লাহ পাক বিশাল বড় সৈনিকের কাজ লাগাবে না, একদম তুচ্ছ ঘটনায় তাদের মৃত্যু হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ফজল মানে হলো ইসলাম, ফজল মানে হলো কোরআন। আমরা হিন্দু ধর্মের ঘরে মানুষের ঘরে জন্মগ্রহণ করি নাই, আমরা মুসলমানদের ঘরে জন্মগ্রহণ করেছি। আমরা এমন একটা ধর্ম পেয়ে গেলাম যে ধর্মটা সকল ধর্মের চাইতে আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। এখন আপনারা জবান খুলে বলুন, ইসলাম পাইয়া কি আমরা খুশি না বেজার? এটার নামই হলো ফালিয়াফরাহু, এটার নামই হলো ঈদ। জোরে কোন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ বলেন ওয়াবি রহমাতিহি, তোমরা যখন আমি আল্লাহর পক্ষ থেকে রহমত পাবে তোমরা আনন্দ করো। এখন আমি প্রশ্ন করব, কোরআন পায়া কি খুশি না বেজার? ইসলাম পায়া খুশি না বেজার? মুসলমানের ঘরে জন্ম নিয়া খুশি না বেজার? মুমিন হইয়া খুশি না বেজার? এরপর আমার আল্লাহ বলছেন ওয়াবি রহমাতিহি, তোমরা আল্লাহ রহমত পেয়ে আনন্দ করো। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, আমার নবীকে রহমত বানায়া দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কে? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাউন্ডটা আবার একটু তুইলা দিলে বাবা, নিচে নেমে গেছে। আমি আবার বলি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে রহমত বানিয়ে পাঠাইছে কে? আর না কে? যারা বলবে নবীর মিলাদ নাই এরা মুশরিক। এরা কি? যারা বলবে নবীর মিলাদ নাই তারা মুশরিক। ফতোয়া তাহেরি পারলে উল্টালেও। একমাত্র আল্লাহর ক্ষেত্রে আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, একমাত্র আল্লাহর কারো ঘর থেকে জন্মগ্রহণ করেনি, কাউকে জন্ম দেয়নি। কথা বলেন ঠিক না বেঠে? আমরা মিলাদ পড়ে, এরা তো মনে করে মিলাদ মানে হলো আমরা যাই দুরূদ শরীফ পড়ছি, এটার নামই বুঝি মিলাদ। এটা তো তারা বুঝে না। আমার নবীর শুভ আগমনের হাওয়া ওই দুনিয়াতে রাসূল আসার আগেই লেগেছে, এখনো লাগছে, কিয়ামত পর্যন্ত এই সেই প্রেমের ধুলা লাগতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, আল্লাহ বলছেন রহমত পেলে আনন্দ করো। তাইলে বোঝা গেল আমরা যে মিলাদুন নবীতে আনন্দ করি, এই সিদ্ধান্ত কি মোল্লার নাকি আল্লাহ? তাহলে এগুলো নিয়ে আর বাড়াবাড়ি চলবে? যেটা প্রেমের সাথে চলছে সেটা চলতে থাকবে দিনে দিনে। এই প্রেমের জশ্নে জুলুস কি বাড়তেছে না কমতেছে? শুধু বাড়তেছে না, 128টা দেশে নাকি আরো দেশে, অনেকগুলা দেশে রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবী পালন হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সৌদি আরবের ওই যে বাইতুল্লাহ কাবার যে খতিব আব্দুর রহমান আস-সুদাইস হাফিজাহুল্লাহ, তিনি এত সুন্দর এত সুন্দর বক্তব্য দিয়েছেন জশ্নে জুলুসের ব্যাপারে। আপনারা তো অনেকে সৌদি আরবকে প্রেজেন্টেশন করেন যে সৌদি আরবে এটা নাই, সৌদি আরবে এটা নাই। এখন যে সৌদি আরবে রাষ্ট্রীয়ভাবে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন করার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আমি যখন উমরায় গিয়েছি তখন আমি তেলাওয়াত শুনতাম, সুদাইস কখন আসবে, তেলাওয়াত শুনলে বড় ভাল লাগে। আল্লাহু আকবার, বলবো আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
মারহাবা মারহাবা।
আল্লাহু আকবার বলেন না, আর দরকার আল্লাহু আকবার। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর, ইন্না রাব্বাহুম বিহিম ইয়াওমাইযিন লাখাবীর। মারহাবা বলবেন না? তো কোরআন পায়া কি খুশি না বেজার? কোরআন পায়া কি খুশি না বেজার? التائبون العابدون الحامدون السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر والحافظون لحدود الله وبشر المؤمنين। শান্তি লাগে এই কোরআন পাইয়া কি আমরা খুশি না বেজার? আল্লাহ বলছেন ফজল পাইলে আনন্দ করা, এটার নাম ঈদ। আজকে আমি তেলাওয়াত করতেছি, আপনারা আল্লাহকে ডাক দিতেছেন, তো সুতরাং এই কোরআন পেলে আনন্দ করতে হবে, সিদ্ধান্ত কার? এই ফজল মানে নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। তাইলে কোরআন পাইলাম নবীর উসিলায়, ইসলাম পাইলাম নবীর উসিলায়, আসমান পাইলাম নবীর উসিলায়, কুরসি পাইলাম নবীর উসিলায়, চাঁদ পাইলাম নবীর উসিলায়, মাটি পাইলাম নবীর উসিলায়, সিন্নি খাইলাম কার দ্বারা, মোল্লা ছিললাম না, যার উসিলায় কোরআন পাইলাম, তার প্রেমে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না? এটার নামই ঈদ।
এটার নামই কি? তো ঈদ বুঝে না অনেকে কয় ঈদ দুইটা, কয়টা কয়? অনেকে বলে ঈদ দুইটা, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। আহা, আপনারা এত কাঁচা, আপনারা এত কাঁচা, আহারে আফসোস লাগে। এত কাঁচা হলে চলবে না। আপনি কি জানেন না হাদিস শরীফের ভিতরে জুম্মার দিনকে ঈদ বলা হয়েছে? কথা কোন ঠিক না বেটি? হাদিস শরীফের ভিতরে ইয়াউমা আরাফা, যে আরাফার দিবসকে ঈদ বলা হয়েছে। আপনারা কি আমার বুঝে আসে না। আরে যত ঈদই বলেন সবচেয়ে বেহতর ঈদে মিলাদুন নবী কা, কথা বলেন ঠিক কি না? আমার নবীর ঈদ হলো সকল ঈদের। তো এটার জন্য আপনি এত দলিল খুঁজতে যান কেন? নবী শুভ আগমনে এসেছে, আমরা সবচাইতে খুশি, কথা বলেন ঠিক কিনা? আজকে যে মাহফিল করেছেন কি জারবাতি লাগান নাই? কথা কয় না। আল্লাহ হিসাব হুজুর, জারবাতি লাগাইছে না সবাই? তো জারবাতি লাগাইছে, উলামায়ে কেরাম আসবে, জারবাতি লাগাইছে। এখন আপনি যদি কন জারবাতি লাগাইছে, ওয়াজ মাহফিলে জারবাতি লাগানো জায়েজ, দলিল দেন, কেমন লাগে কনসান দিন? দলিল দেন। প্রসিদ্ধ বুঝে না। এখন 1971 সালে দেশ স্বাধীন হয়েছে কিনা? কোরআন হাদিসে কেউ কোথাও দেখাইতে পারবে 71 সালে দেশ স্বাধীন হয়েছে? কিছু আছে ইতিহাস, কিছু আছে প্রেম, কিছু আছে ভালোবাসা, কিছু আছে ত্যাগ। সবগুলা খুঁজতে যায় না, বেজালে পড়বেন, বেজালে পড়বেন। ইমামদেরকে ফলো করেন, আকাবেরদেরকে ফলো করেন, সাহাবায়ে কেরামদেরকে ফলো করেন, নবীর আদর্শকে ফলো করেন, আল্লাহ পাকের আদেশকে ফলো করেন। এই সমস্ত বিষয়গুলো আপনারা বুঝবেন না। আরে ওয়ারফানা লাকা যিকরাক, আল্লাহ বলছেন আমি আমার সম্মানকে বাড়িয়ে দিয়েছি। এটা শুনলেই তো আনন্দ লেগে যায় যে আমার নবীর সম্মান আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কথা কোন ঠিক না বেঠিক? এগুলা দলিল এত খুঁজতে যায় না। এরপর আমরা দলিল দিয়ে বলতেছি, সিদ্দিক আকবর বলছেন মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী, এই মিলাদুন নবী। এক মৌলবী ওই দিন বলতেছে কোরআন হাদিসের কোথাও নাকি মিলাদুন নবী নামই নাই। সিস্টেম কত বড় জাহেল হইতে পারে, কত বড় জাহেল। অথচ হাদিস শরীফের সিয়াসিত্তার ভিতরে একটা বাবই আছে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর মিলাদুন নবীর উপরে একটা শিরোনাম বাব আসছে, এটাও ওনার নজরে পড়ে না। জেনে জেনে সত্যকে গোপন করা কিছু কিছু মানুষের স্বভাব আছে, এই স্বভাবগুলো ছেড়ে দিতে হবে। এগুলোর জোগাড় এখন না। এখন আমরা বলতে শিখেছি, লড়তে শিখেছি, দলিল দিতে শিখেছি, হেকমত শিখেছি কেমনে কথা বলতে হয়। কারণ আমরা মরতে যেতে শিখেছি ইমামে হুসাইন থেকে, আমরা যখন জীবন দিতে শিখেছি শাহাদ সোহাদে কারবালা থেকে। আমরা কখনো ঈমান বিক্রি করব না। আহলে বাইতের মহব্বতে মওলা আলী আলাইহিস সালামের মহব্বত, প্রেম, ভালোবাসা আমাদের হৃদয়ে যখন ধারণ করেছি, আমরা মরে যাব, মৃত্যুর আগ পর্যন্ত আমরা লড়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী দুনিয়াতে এসেছেন, আমরা সবাই খুশি। কথা কোন ঠিক কিনা?